আজকে 3 অক্টোবর 2025, এসেছি সেনাপল্লীর মাঠে, মেলার মাঠে। তো আজকে মেলায় জনসমুদ্রে রূপান্তরিত। দেখেন, প্রতিদিনের ন্যায় আজকেও mela বসেছে এবং মেলায় অনেক লোক, মনে হয় যে আজকে রেকর্ড পরিমাণ লোক এখানে উপস্থিত হয়েছে। আমরা প্রবেশ করতেই পারতেছি না। আমরা বদরগঞ্জ থেকে রওনা হয়েছিলাম এবং ট্যাক্সির হাট থেকে রাস্তায় প্রচুর জ্যাম। এখানে এসেও গেটে আমরা প্রবেশ করতেই পারতেছি না, এত জনসমাগম। তো যাই হোক, আমরা ভেতরে ঢুকবো। ভেতরে mela খুব জমজমাট। শুনতে পারলাম যে আর 5 দিন মাত্র চলবে। তো এই দেখেন, মেলায় আমি ভেতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কত লোক। আপনারা এখানে উপস্থিত না হলে পরে বুঝতে পারবেন না। এই যে আমার চারিদিকে বিভিন্ন নৌকা রাইড এবং এই যে পেছনে এই যে কাঙ্ক্ষিত স্টেজ, এখান থেকেই কিন্তু কিছু কিছু মানুষের রাত 12টার সময় ভাগ্য নির্ধারণ হয় কে বিজয়ী হবে। তো যাই হোক, আমি একটু আসছিলাম ঘুরতে, মেলাটা সম্পর্কে আপনাদেরকে জানাতে। তো mela চলছে, আরও 5 দিন চলবে এবং খুব জমজমাট অবস্থা, যেহেতু সাপ্তাহিক ছুটির দিন এবং পুজোর শেষ দিন, পুজো শেষ, এজন্য হয়তো বা লোকজন অনেক ফ্রি ছিল। উপচে পড়া ভিড়, মানে এই মেলার বয়সে এখানে এত ভিড়, বিশ্বাস করবেন না, না আসলে। তো এই ফাঁকে আমরা একটা সেলফি উঠাই নিলাম। এই যে মেলার দৃষ্টিনন্দন ফোয়ারাগুলো।